আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, গ্রামের বাড়িতে আসলে আম গাছে থেকে পড়ে পড়া, দেখেন আম কুড়াইতে কুড়াইতে শেষ। ডাবু দুইটা নিয়ে আসছি। দেখেন আম, আম কুড়াচ্ছি আম। এদিকে একটা পড়ে আছে, ওইদিকে একটা বড় পড়ে আছে, ওই যে পাকা একটা পড়ে আছে লাল। ও মারে, এই একটা নষ্ট করে ফেলে দিছে। এই যে একটা পড়ে আছে, এই দেখেন, এই একটা পড়ে আছে। এই ফিলিংসটা যে কি এরকম, এ দেখেন এখানে একটা পড়ে আছে। গ্রামে আসলে এভাবে গাছ থেকে আম পড়া, মানে আম কুড়ায় খাওয়া, এটা যে কতটা আনন্দ এবং মজাদার, সেটা আসলে কেউ না করলে মিস করবে। যারা গ্রামে আসছে, দেখছে, যাদের গ্রামে জন্মস্থান তাদের। এদিকে দেখেন জাম, লিচু গাছের লিচুগুলো শেষ হয়ে গেছে, এখন পাট শেখ। গ্রামে এত সুন্দর একটা পরিবেশ। দেখেন গাছে ডুমুর হয়েছে, কীরকম ডুমুর হয়েছে, ফ্রেশ। এই যে মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সুস্বাদু। এদিকে দেখেন পাট ক্ষেত, সাইডে বিকেলে বসে গল্প করা। এদিকে জামরুল গাছের ডাল একটা ভেঙে ফেলছে কালকে ঈদের আনন্দ করতে যেয়ে, ডাল একটা ভাঙছে। জামরুলে তো পোকা হচ্ছে। এদিকে দেখেন কদবেল ফল হয়েছে কতগুলা, এই যে কদবেল, ওই যে ও গাছের মাথায় হয়েছে, এই যে রোদ্রের সময় দেখা যাচ্ছে না। এই তো দেখছেন কদবেল হয়েছে, মাশাল্লাহ। কদবেল পাকার সময় আবারও আসবো, কারণ না আসলে এভাবে গাছে থেকে আমাকে পাঠাবে, কিন্তু গাছের থেকে পাড়ি পেড়ে খাওয়া এটা যে কতটা মজাদায়ক সেটা না খাইলে আসলে বুঝবেন না। আর এ গাছের জাম পেকে পেকে সবগুলো নিচে পড়তেছে। এই যে কালো জাম। আমাদের সাতক্ষীরায়, বিশেষ করে আমার বাবার বাড়ি এমন ফল নেই, সেটা মনে হয় বললে ভুল হবে যে এমন কোনো ফল আমাদের বাড়িতে নাই, সেটা বললে মনে হয় ভুল হবে। মাশাল্লাহ, সবই গাছ আছে, সবই গাছ। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।